নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির, বাংলাদেশ। আমি আজকে আপনাদের সম্মুখে আল হাদিসে বর্ণিত নামাজ বেহেশতের চাবি বিষয়ক একটি আলোচনা আপনাদের সম্মুখে উপস্থাপন করব। আশা করি যারা নামাজ আদায় করেন এবং যারা নামাজ আদায় করেন না, উভয়ের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে আসুন ভিডিওটি শুরু করা যাক। হাদিস শরীফে এসেছে নামাজ বেহেশতের চাবি, অর্থাৎ চাবি ছাড়া তো তালা খুলবে না, তালা না খুললে তো ঘরে প্রবেশ করা যাবে না। অনুরূপ নামাজ না পড়লে জান্নাতের তালা খুলবে না এবং জান্নাতে প্রবেশ করতে পারবে না। মূল বিষয় হলো, মূল হকিকত হলো এটি। তাহলে কিভাবে নামাজ পড়লে সেই জান্নাতের চাবি হবে, নামাজ জান্নাতের চাবি হবে? আপনি কিভাবে নামাজ আদায় করলে আপনার ওই নামাজটি জান্নাতের চাবি হবে, এ বিষয়ে আমাদের অবশ্যই আলোকপাত করা উচিত। তাহলে আসুন ভিডিও শুরু করা যাক। নামাজ অত্যন্ত কঠিন কাজ, তবে খুশু খুজুওয়ালাদের জন্য নহে। সূরা বাকারায় মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন ঘোষণা করেছেন। নামাজ কিন্তু অত সহজ বিষয় নয়, নামাজ কিন্তু অত্যন্ত কঠিন কাজ। নামাজের পূর্বে বহু শর্ত আছে। নামাজ তখনই বেহেশতের চাবি হয়ে যাবে যখন সেই নামাজটি কবুলিয়তি নামাজ হবে, যখন ওই নামাজের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন দয়া পরবশ হয়ে তার দিকে নেমে আসবেন, তার রহমতের ঝর্ণা ধারা নেমে আসবে। উহা এই ঝর্ণা ধারা যা মানুষকে প্লাবিত করে দিবে এবং মানুষকে প্রশান্তি থেকে প্রশান্তি দান করবে। এই জগতে এমন কোনো ইবাদতের পদ্ধতি কেউ দেখাইতে পারবেন নামাজের চাইতে উত্তম কোনো ইবাদত এই পৃথিবীতে মজুত নেই। সুতরাং নমাজ শব্দটি এসেছে ফার্সি শব্দ থেকে। এই শব্দটি হলো নমাজ শব্দ। এই নমাজ শব্দটি পরবর্তীতে শব্দ বিভ্রাটের মাধ্যমে আমাদের বাংলা ভাষায় এসেছে নামাজ। কিন্তু নামাজের আরবি শব্দ হলো সালাত, এবং এই সালাত আদায় করার কথা বারবার বর্ণিত হয়েছে, বর্ণিত হয়েছে বটে, কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিন তিনি বিভিন্ন সূরায় নামাজ সম্পর্কে বিভিন্ন ধরনের উক্তি করেছেন, বিভিন্ন ধরনের পরামর্শ দিয়েছেন এবং বিভিন্ন ধরনের উপদেশ দিয়েছেন। যে সমস্ত উপদেশ না মানলে সেটা নামাজ হবে না, আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন যে ওই সমস্ত নামাজিদের প্রতি আফসোস যারা লোক দেখানোর জন্য নামাজ আদায় করে এবং নামাজের অলসতার সঙ্গে নামাজ আদায় করে এবং তারা ইতিমকে গলা ধাক্কা দিয়ে বের করে দেয় এবং সাংসারিক খুঁটিনাটি বিষয়গুলো কাউকে ধার দেয় না, তাদের প্রতি আফসোস। তাহলে আমরা দেখতে পাই যে সহিশুদ্ধ এবং কবুলিয়তি নামাজ এবং নামাজ বেহেশতের চাবি হতে হলে আমাদের যে সমস্ত শর্ত পালন করতে হবে, আর তা হলো এক নম্বর আসন, একটা হলো হক্কুল্লাহ, এক হক্কুল এবাদ। নামাজটা হলো হক্কুল্লাহ। প্রথমত আমাদের হক্কুল এবাদ সম্পন্ন করতে হবে। হকুল এবাদ বলতে আপনার পরিবারের হক আদায় করতে হবে, আপনার স্ত্রী সন্তানাদির হক আদায় করতে হবে, আপনার প্রতিবেশীর হক আদায় করতে হবে, আপনার গরিব মিসকিনের হক আদায় করতে হবে, আপনার সমাজের হক আদায় করতে হবে, আপনার সমস্ত মানুষের হক আদায় করতে হবে, জীবজন্তুর একটা হক আছে আদায় করতে হবে, এবং এগুলো সব হকুল এবাদের অংশ, অর্থাৎ বান্দার হক আদায় করতে হবে। তো যখন আপনি বান্দার হক সম্পূর্ণরূপে আদায় করবেন তখন আপনার সম্মুখে এসে দাঁড়াবে কি আপনার নফস। আপনার নফসের মধ্যে যে খারাপই রয়েছে, আপনার নফসের ভিতরে যে শয়তানি ওয়াসওয়াসা রয়েছে, আপনার নফসের ভিতরে যে কুরিপু রয়েছে, এই কুরূপিগুলোকে বিদূরিত করতে হবে এবং আত্মাকে পরিশুদ্ধ করতে হবে। এবং এখানে নামাজ সম্পর্কে বলা হয়েছে যে নামাজ মানুষকে সকল প্রকার ফাহেসা এবং সকল প্রকার মন্দ কাজ থেকে, আজে বাজে কাজ থেকে মানুষকে দূরে রাখে, মানুষকে পরিশুদ্ধ করে, মানুষকে বিশুদ্ধ করে, মানুষকে উন্নত করে, মানুষকে সুন্দর করে, মানুষকে শুচি শুভ্র করে এবং মানুষকে মার্জিত পরিমার্জিত করে, মানুষকে উন্নত করে। তাহলে সেই নামাজটি যখন আপনি বান্দার হক আদায় করলেন, যখন আপনি সেই পাড়া প্রতিবেশী হক আদায় করলেন, যখন আপনার সেই পরিবারের হক আদায় করলেন, যখন সেই হকুল এবাদ সম্পন্ন করলেন, তখন আপনার দ্বিতীয়ত স্তরে এসে আপনার সেই নফসের যে কু প্রবৃত্তিগুলোকে, এগুলোকে দূর করতে হবে। সেই পরশ্রী কাতরতা, সেই হিংসা, সেই বিদ্বেষ, কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য আপনার সেই জীবন থেকে বিতাড়িত করতে হবে এবং সেই বিতাড়িত অন্ধকার শয়তানকেও আপনার নিজের জীবন থেকে কি করতে হবে, নির্বাসন দিতে হবে।
তখনই আপনি একজন সহিশুদ্ধ নামাজের নামাজির অন্তর্ভুক্ত হয়ে গেলেন। এরপর কি করতে হবে? আপনাকে গোসল ফরজ হলে আপনাকে অবশ্যই গোসল করতে হবে, উত্তম রূপে গোসল করতে হবে এবং আপনাকে উত্তম রূপে অজু করতে হবে। এবং অজু সম্পর্কে যে কথাটি রয়েছে এটা হকিকতের কথা, সেটা হলো খেয়ালে অজু ধ্যানে নামাজ। আপনার অজু করার সঙ্গে সঙ্গে আপনার দুনিয়ার খেয়াল দূর করে আপনার ভিতরে অবশ্যই অবশ্যই সেই আল্লাহর খেয়াল আনতে হবে। এখান থেকে আল্লাহর খেয়াল শুরু হয়ে যাবে। এরপর যখন আপনি নামাজে দাঁড়াবেন তখন তো নামাজে যে নিয়ত করবেন, যা নামাজে দাঁড়িয়ে অথবা মসজিদে অথবা আপনি যেখানেই নামাজ আদায় করেন না কেন, যে আমি এই পৃথিবীর এই বস্তু জগতের এই জাগতিক জগতের সমস্ত চিন্তা ভাবনা, সমস্ত লোভ লালসা এবং সমস্ত আশাকাঙ্ক্ষা সমস্ত কিছু পরিত্যাগ করে আমি একমাত্র মহান আল্লাহ রাব্বুল আলামিনের শানে এবং মহান রাব্বুল আলামিনের দিকে আমি আমার সম্পূর্ণ মনোনিবেশ করিলাম বা মনোযোগ নিবদ্ধ করিলাম। আমি এই নিয়তে আমার আমরা প্রথমে নামাজে দাঁড়াই। নামাজে দাঁড়ানোর পরে যদি আপনি সেই দুনিয়ার খেলে এসে যায়, যদি আপনি টাকা পয়সার খেয়াল এসে যায়, আপনি যদি জাগতিক খেয়াল এসে যায়, আপনি যদি ধন সম্পত্তির খেয়াল এসে যায়, তাহলে কিন্তু আপনার নামাজ সেরে কি নামাজ হয়ে যাবে। অর্থাৎ আপনার আপনার নামাজের সঙ্গে আল্লাহর সঙ্গে আপনার ধন সম্পত্তি শরিক করা হলো, শরিক করা হলো। আপনার নামাজের ভিতরে আল্লাহর সঙ্গে আপনার সেই দুনিয়াকে শরিক করা হলো। আপনার নামাজের মধ্যে যা যা কল্পনা করবেন তাদেরকে এই আল্লাহর সঙ্গে শরিক করা হলো এবং আপনার নিয়ত ভঙ্গ হয়ে গেল। এবং ওই নামাজি সম্পর্কে মা হাদিস শরীফে এসেছে যে ওই নামাজির নামাজ ফেরেশতাগণ সেই প্রথম আসমান থেকেই তার মুখের উপরে ছুঁড়ে ফেলে দেয় এবং ওই সমস্ত নামাজ নামাজি নামাজিকে ভর্ৎসনা করা হয়, তিরস্কার করা হয়। সুতরাং আমরা যদিও হাদিস শরীফে এসেছে যে নামাজ বেহেশতের চাবি, কিন্তু ওই নামাজটি সেই বেহেশতের চাবি হতে হলে সেই নামাজকে কবুলিয়তি নামাজ হইতে হবে, সেই নামাজকে সহিশুদ্ধ নামাজ হইতে হবে এবং নামাজের শর্তগুলোকে সম্পূর্ণরূপে প্রতিপালন করতে হবে। এবং করার পরে আপনি যখন সেই নামাজের মধ্যে আপনার ধ্যান খেয়াল নিয়ত অনুযায়ী একমাত্র আল্লাহর দিকে রুজু করবেন, আল্লাহর দিকে আপনি মনোযোগ নিবদ্ধ করবেন এবং নামাজ প্রথম থেকে শেষ পর্যন্ত যখন মহান আল্লাহর প্রতি আপনার মনোযোগ নিবদ্ধ থাকবে, তখন তখনই আপনার সেই নামাজের মধ্যে আর সালাতু মেরাজুল মুমিনিন, অর্থাৎ ওই নামাজ হলো এই নামাজির জন্য মেরাজ স্বরূপ, মুমিনের জন্য মেরাজ স্বরূপ আল্লাহর সঙ্গে। এটা শুধু মুখের কথা নয়, এটা বাস্তব ভিত্তিক মেরাজ। অর্থাৎ নামাজের ভিতরে কি আল্লাহর সঙ্গে মেরাজ সংগঠিত হয়। আল্লাহর সঙ্গে যখন নবীর মেরাজ সংগঠিত হয়েছিল একবার, তেমনি নবী বলে গেছেন যে আমার সঙ্গে একবার মেরাজ হয়েছে, কিন্তু আমি আমার বান্দাদের পাঁচ বেলা আমি এমন একটা উপহার দিয়ে গেলাম যে উপহার, সেই উপহারটির নাম হলো নামাজ। এই নামাজের মাধ্যমে আমার বান্দাগণের সঙ্গে কি হবে, আমার উম্মতগণের সঙ্গে আল্লাহর সঙ্গে পাঁচবার মিরাজ হবে, অর্থাৎ আল্লাহর সঙ্গে দিদার হবে, বলেন সুবহানাল্লাহ। তখনই ওই নামাজ কি হবে, নামাজ বেহেশতের চাবি হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।